মুরগির মাংসের আলু দিয়ে এই পাতলা ঝোলটা যারা পছন্দ করে, আজকে এই মাংসের ঝোলটা তাদের জন্য। এটা খেতে কিন্তু দারুণ, আর এটা কিন্তু রুটি, পরোটা, ভাত যা দিয়ে খাবেন তা দিয়েই কিন্তু খেতে খুবই দারুণ লাগে, আর রান্না করতেও খুবই সোজা। চলুন তাহলে শুরু করি আজকে সেই রেসিপিটা। এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। এখন আমি বাকি মশলাগুলোও দেব। এখানে আমি দিয়ে দেব দুটো দারচিনি, দুটো তেজপাতা। এখন আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম এলাচি, লবঙ্গ, কয়েকটা গোলমরিচ। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে আমি মুরগির মাংসটা এই বেরেস্তার ভিতরে ভেজে নেব। একটু স্বাদ মতো লবণ দিয়ে নিতে হবে। এই তেলের ভিতরে কিন্তু মুরগিটা খুব ভালোভাবে ভেজে নেবেন, এতে করে কিন্তু মুরগির স্বাদটা অনেক বেশি হয়। আমার মুরগিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম আস্ত টমেটো। টমেটো কাটাকুটির কোনো দরকার নাই, আস্ত দিয়ে দিলেই হবে, কারণ টমেটো এমনি গলে যাবে। দিয়ে দিলাম 1 চা চামচ মতো ঝালের গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ মতো হলুদ। সমস্ত মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। আমি এখন শেষে দিয়ে দেব আদা রসুন। আমি আরেকটু নাড়াচাড়া করে নেব এই মাংসটা। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু 1 কাপ মতো গরম পানি দিয়ে দেব। এখানে কিন্তু কোনো ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, গরম পানিটাই ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু অনেক সুন্দর মশলার ভিতরে কষানো হয়ে গেছে, আর টমেটোগুলোও কিন্তু গলে যাচ্ছে। মাংস যত কষাবেন স্বাদ কিন্তু ততই বেশি হবে। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দেব। যে যতটা ঝোল পছন্দ করবেন ততটাই দেবেন। আমি পাতলা ঝোল বানাবো, সেই জন্য আমি একটু বেশি পানিই দেব। আমার মাংসের ঝোলের পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব আলু। আলুটা কিন্তু আমি সিদ্ধ করে একটু আধা আধা ভাঙা করে নিয়েছি, সেটাই কিন্তু এই মাংসটার ভিতরে দিয়ে দেব। এতে করে কিন্তু মাংসের স্বাদ অনেক বেশি হবে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়।
এই যে আমি আলুগুলো সিদ্ধ করে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি, এই ভাঙা আলুটাই কিন্তু আমি দিয়ে দেব। আলুটা কিন্তু অবশ্যই সিদ্ধ করে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় আর সুন্দর হয়েছে। এরকমভাবে একটা পাতলা মুরগির মাংসের ঝোল কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।